আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে যারা হজ করতে যাচ্ছেন, Makkah Medina travel করতে যাচ্ছেন, যারা এখনো নিবন্ধন করেননি এবং নিবন্ধনের লাস্ট ডেট জানেন না, আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব নিবন্ধনের লাস্ট তারিখ এবং নিবন্ধন করার পরে বাকি প্রসেসিং গুলো কিভাবে কমপ্লিট করবেন, কিভাবে কি ডকুমেন্টগুলো আপনার প্রয়োজন হবে, কখন কোথায়, এবং কমপ্লিটলি আপনি কাগজপত্র হাতে পাওয়ার পরে কখন আপনাকে অফিসে যেতে হবে, বিস্তারিত এগুলো নিয়ে আমি আপনাদেরকে একটা সঠিক পরামর্শ দিব। প্রথমে বলে রাখি, যারা 2025 সালে হজ করতে যাচ্ছেন, যারা নিবন্ধন করেছেন তারা কি করবেন সেই সাবজেক্টটা আমি পরে বলি। যারা এখনো নিবন্ধন করেননি তাদেরকে আমি বলবো অবশ্যই দ্রুত গতিতে আপনি নিবন্ধন করুন, কেননা নিবন্ধন করার সময় একদম ঘনিয়ে এসেছে। তো আমি ভিডিওর লাস্টে বলে দেবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর লাস্টে আমি লাস্ট ডেট বলে দেবো নিবন্ধনের। এখন আমি আপনাদেরকে বলি, সরকারিভাবে যদি আপনি নিবন্ধন করতে চান সেক্ষেত্রে আপনাকে বায়োমেট্রিকের কার্ড লাগবে, পাসপোর্ট লাগবে, প্লাস আপনার জন্ম নিবন্ধনের কাগজ লাগবে, আপনার ভ্যাকসিনের কার্ড লাগবে, 3টা ডোজ দেওয়া ভ্যাকসিনের কার্ড, ঠিক আছে, মেডিকেল রিপোর্ট লাগবে। এগুলো জমা দেওয়ার পরে আপনি দেখা যাচ্ছে যে প্রশিক্ষণের জন্য আপনাকে তৈরি করা হবে, আপনাদেরকে বলা হবে যে একটা ডেট দেওয়া হবে, সেই ডেটে আপনাকে প্রশিক্ষণ দিতে হবে। প্রশিক্ষণ বলতে আপনাকে শেখানো হবে যে আপনি কিভাবে চলবেন সেখানে গিয়ে, এইগুলা ইত্যাদি আর কি বোঝাবে। প্রশিক্ষণ হতে পারে 3 দিনের, ওটা আপনার নিজস্ব জেলাও হতে পারে এবং হজ অফিসও হতে পারে। তো আপনি আপনার কাগজপত্রগুলো যেগুলো বললাম, পাসপোর্ট, জন্ম নিবন্ধনের কার্ড, বায়োমেট্রিকের কার্ড, ঠিক আছে, আর হচ্ছে যে আপনার ভ্যাকসিনের কার্ড, মেডিকেলের কাগজ, এগুলো আপনাকে হজ অফিসে জমা দেওয়ার ঠিক কিছুদিন পরে প্রশিক্ষণের জন্য আপনাকে ডাকা হবে 3 দিনের জন্য। আপনি চাইলে ঢাকা অফিস, হজ অফিসে এসেও প্রশিক্ষণ দিতে পারেন, কিংবা আপনার নিজস্ব জেলাও গিয়ে আপনি প্রশিক্ষণ নিতে পারেন হজ যে কেন্দ্রগুলো আছে সেগুলোতে। এবার আসি যারা সরকারি ভাবে 2 প্যাকেজ নিচ্ছেন না, তারা এজেন্সির মাধ্যমে বেসরকারিভাবে আসতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে এখন বলি, তারা একটা ভালো এজেন্সি খুঁজে নেবেন যারা হজ নিয়ে পূর্বে কাজ করেছে এবং যাদের সার্ভিস ভালো, এরকম একটা এজেন্সি ধরে নেবেন এবং তাদেরকে আপনার জন্ম নিবন্ধনের কার্ড, মেডিকেলের রিপোর্ট এবং বায়োমেট্রিকের কার্ড, এই বিস্তারিত যেগুলো প্রথমে বললাম সেগুলো আপনি জমা করবেন। তারা আপনাকে বলে দিবে কতদিন সময় লাগবে। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, তাদের কিন্তু প্রশিক্ষণের জন্য তাদের মাধ্যমেও কিন্তু গেলে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে, মানে ট্রেনিং করতে হবে। সেটা হতে পারে 3 দিন, হতে পারে 7 দিনের জন্য। তো আপনার যখন এই কমপ্লিটলি আপনার এই প্রসেসগুলো শেষ হয়ে যাবে, আপনি যখন কাজ পুরোপুরি শেষ হয়ে যাবে, আপনার ভিসা যখন হয়ে যাবে, আপনার মনে কাজ শেষ, এখন আপনি আপনার এজেন্সির মাধ্যমে গিয়ে আপনার ডকুমেন্টগুলো নিয়ে আসবেন চেক দিয়ে, এবং আপনাকে বলে দিবে তখন তারা যে আপনার ফ্লাইটের মিনিমাম 8 ঘন্টা আগে এজেন্সির লোকদের সাথে বা হজ অফিসে এসে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, যোগাযোগ করতে হবে মিনিমাম 8 ঘন্টা আগে। এরপর আপনি তাদের মাধ্যমে ফ্লাইটে 3 ঘন্টা আগে তাদের আরো লোক থাকবে, তাদের মাধ্যমে আপনারা সবাই একসাথে মিলিত হয়ে এয়ারপোর্টে চলে যাবেন। কিন্তু সরকারিভাবে গেলে আপনাকে যে বিষয়টা একটু ভিন্ন রকম হয়ে যায়, সেটা হলো যে সরকারি লোকের মাধ্যমে গেলে আপনাকে 3 দিন আগে একটা রিপোর্ট করতে হবে যে আপনি সবকিছু ঠিকঠাক আছে, আপনি সুস্থ আছেন, একদম কমপ্লিটলি ভালো। তখন 3 দিন আগে একটা রিপোর্ট করতে হবে এবং ফ্লাইটের মিনিমাম 8 ঘন্টা আগে একটা রিপোর্ট করতে হবে এবং হজ অফিসে 8 ঘন্টা আগে যেতে হবে, সেখান থেকে আপনাকে ফ্লাই করে দিবে আর কি। বুঝতে পেরেছেন? ওকে, এখন হজ যাত্রীদের সুযোগ সুবিধাগুলো আসলে আমি আপনাদেরকে সংক্ষেপে বলি। যারা বেশি প্রাইস দিয়ে আসবেন তারা একদম কাছে থাকতে পারবেন, একটু সুবিধা বেশি পাবেন। যারা একটু কম প্রাইসের মধ্যে আসবেন তারা হয়তো একটু দূরে পড়ে যাবে, একটু না ভালোই দূরে পড়ে যাবে, প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার দূরে পড়ে যাবে। প্রাইসের উপর ডিপেন্ড করে কাছে থাকা দূরে থাকা, সেটা হোক makkah হোক modina তে, যেটা প্রথমেই বলেছি, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে জানাই যে নিবন্ধনের লাস্ট তারিখ কত তারিখ এবং আপনি নিবন্ধন হজের জন্য 2025 সালে হজ করার জন্য নিবন্ধন করতে পারবেন লাস্ট কত তারিখে, লাস্ট কত তারিখ পর্যন্ত নিবন্ধনের লাস্ট ডেট আর কি। তো এই কথাটা বলার আগে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যাদের উমরা বিষয়ে পরামর্শ প্রয়োজন, হোটেল থাকা থাকা খাওয়ার হোটেলের প্রয়োজন, তারা চাইলে আমার নিচে আরো ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমি makkah modina তে হোটেল নিয়ে, খাবার হোটেল থাকার হোটেল নিয়ে কাজ করতেছি। আমি আপনাদেরকে খুব সুন্দর কম প্রাইজের ভেতরে বা আপনাদের প্রাইস যদি ম্যাটার না করে, লো কোয়ালিটি হাই কোয়ালিটি সবকিছু আমার কাছ থেকে সেবা পাবেন আর কি। বুঝতে পেরেছেন? তো আপনি চাইলে ভিডিওগুলো যা দেখে আসতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টে আপনার মন্তব্য এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলের একদম নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। লাস্ট ডেট, নিবন্ধন করার লাস্ট ডেট হচ্ছে 15 ডিসেম্বর। আমরা যে রানিং 15 ডিসেম্বর মাস চলতেছে, এই মাসের ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। এখন পর্যন্ত সরকারিভাবে নিবন্ধন হয়েছে 4441 জন, আর যারা বেসরকারিভাবে নিবন্ধন হয়েছে 44,442 জনের মতো, এরকমই আর কি হবে। 44,000 প্লাস হয়ে গেছে, অর্থাৎ বেসরকারিভাবে এজেন্সির মাধ্যমেই বেশিরভাগ লোক আসতেছে। আপনারা বিবেচনা করে দেখবেন কোনটাতে ভালো, ঠিক আছে। তো এবছরে বাংলাদেশ থেকে 1,27,000 প্লাস লোক আসতে পারবে হজের উদ্দেশ্যে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিতে হচ্ছে, ফিরবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পরামর্শ দিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।